রয়্যাল ওমান পুলিশ আরওপি সড়ক দুর্ঘটনায় রাস্তা ও অবকাঠামোর ক্ষতির জন্য জরিমানা অনলাইনে পরিশোধ করার নতুন সুবিধা চালু করেছে। এই উদ্যোগে দুর্ঘটনায় ক্ষতিগ্রস্ত সড়ক, ব্রিজ বা অন্যান্য স্থাপনার জন্য প্রযোজ্য জরিমানা অনলাইনে প্রদান করা হবে। প্রক্রিয়ার জন্য প্রথমে ক্ষতিগ্রস্ত স্থানের মূল্যায়ন ফর্ম পূরণ করতে হবে এবং প্রয়োজনীয় কাগজপত্র ওয়েবসাইটের মাধ্যমে জমা দিতে হবে। পরিশোধ সম্পন্ন হলে তা স্বয়ংক্রিয়ভাবে রেকর্ডে অন্তর্ভুক্ত হবে। প্রবাসী ওমানিরা ও স্থানীয় গাড়ি চালকরা সহজেই এই সুবিধা ব্যবহার করতে পারবেন। এতে দূতাবাস বা পুলিশের অফিসে যাওয়া ছাড়াই জরিমানা পরিশোধ করা সম্ভব, যা সময় ও খরচ দুটোই বাঁচাবে। আরওপি জানিয়েছে, যারা নিয়ম না মানবে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। নতুন এই ব্যবস্থা দুর্ঘটনার পর দ্রুত ক্ষতিপূরণ নিশ্চিত করতে সহায়তা করবে। প্রবাসী শ্রমিক ও গাড়ির মালিকদের জন্য এটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ, কারণ অনলাইনে জরিমানা পরিশোধের মাধ্যমে তারা ওমানের আইনের সাথে সহযোগিতা করতে পারবেন। এতে সড়ক দুর্ঘটনার প্রভাব কমানো ও সামাজিক দায়বদ্ধতা নিশ্চিত করা সম্ভব হবে।
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডি সিম।